Zuana Kabir, section for them. Adiyan Shahrul. Okay, third category.
Light off করে দিয়েছে তো। এটা হচ্ছে আরেকটা ভবন, যে আর এই গেট দিয়ে বের হয়ে পেছনে হচ্ছে অডিটোরিয়াম। অনেক বড় জায়গা নিয়ে তো, চলেন যাই, আস্তে আস্তে করে শেয়ার করি। আবারও প্লেন এসেছে। এই যে মিস ফোন দিচ্ছে আবারও, চলো চলো চলো। হ্যাঁ আচ্ছা ওকে, দরকার নাই, আমরা যে চলে আসছি অডিটোরিয়ামের কাছে। ঠিক আছে, আগে মিসের সাথে যোগাযোগ করি, পরে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব।
বাচ্চাদের ছোট বড় যে কোনো অর্জনই বাবা মায়ের জন্য খুবই গর্বের একটি বিষয়। একজন মা হিসেবে আমিও এই অনুভূতির বাইরে নই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন এবং পুরনো সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের এই ভিডিও।
The first thing they ask is like what other extracurricular activities they have.
পুরো 24 সালটি বাচ্চাদের ক্লাসের পারফরমেন্স কেমন ছিল সেটির উপরে ভিত্তি করে আজকে একটি prize giving ceremony অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সেই সাথে থাকছে কালচারাল প্রোগ্রামও। ক্লাসের পারফরমেন্স অনুযায়ী বাচ্চাদেরকে সিলেক্ট করা হয়েছে কাকে কোন prize টি দেওয়া হবে। যে বাচ্চাগুলোকে সিলেক্ট করা হয়েছিল তাদেরকে আগে থেকে ইনফর্ম করা হয়েছে ফোন দিয়ে, বাট আমাদেরকে কোনো ইনফর্ম করা হয়নি। যে কারণে আমি শুধুমাত্র কালচারাল প্রোগ্রামে অ্যাটেন্ড করব ভেবেই বাসা থেকে একটু লেট করে বের হতে চাচ্ছিলাম। একদম শেষ মুহূর্তে মিস ফোন দিয়ে বলেছে জোয়ানাকে সিলেক্ট করা হয়েছে, সেক্ষেত্রে আপনাদেরকে একটু দ্রুত আসতে হবে, যেটি আপনারা একদম শুরুর দিকে বুঝতে পারলেন যে মিস বারবার করে ফোন দিচ্ছিল। আমাকে মনে হয় উইদিন হাফ অ্যান আওয়ারের মধ্যে মিস মিনিমাম 5 বার ফোন দিয়ে ফেলেছে।
Now I am going to announce the prize for whole year performance.
প্রধান অতিথি সহ যে অতিথিদের হাত থেকে বাচ্চারা prize গুলো নিবেন তাদের সবাইকে এক এক করে স্টেজে ডেকে নেওয়া হলো। বাচ্চাদেরকে অলরেডি মিসরা ডেকে একদিকে নিয়ে গিয়েছে।
From playgroup.
Play গ্রুপের বাচ্চাদেরকে পুরস্কার বিতরণীর মাধ্যমে শুরু হলো আজকের পুরস্কার বিতরণী অনুষ্ঠান। বাচ্চাদের ক্লাসে ফার্স্ট, সেকেন্ড, থার্ড প্লেস করা হয় না, কিন্তু সারা বছরের ক্লাসের পারফরমেন্সের উপরে নির্ভর করে best performer, best speaker, best listener, best turn out বিভিন্ন ধরনের উপাধিতে ভূষিত করা হয়। সেক্ষেত্রে বাচ্চা বা গার্ডিয়ান অটোমেটিক বুঝে যায় যে তার বাচ্চার পারফরমেন্স কেমন। আমি মনে করি এটি অবশ্য অনেক ভালো একটি পদক্ষেপ, কারণ এতে বাচ্চারা অনেক উৎসাহ পায়।
Arfin Jahan, Tashina Kamal Fariza, Most Lively Student of KG. Adiyan Shahrukh, Miss Sabrina Akhtar, Tahia Afra Singh, Hasan,
Prize দেওয়ার জন্য যে ক্যাটাগরাইজ করা হয়েছে সেই ক্যাটাগরিগুলো কিন্তু ক্লাস অনুযায়ীও ভিন্ন।
Rukaya Khan Ayra, Ashfia Islam,
প্লেয়ের গার্ডিয়ান যারা ছিলেন তারা অনেকেই চলে গিয়েছেন prize নেওয়ার পরে। দেখতে পাচ্ছেন অনেকটা ফাঁকা হয়ে গিয়েছে। কিছুক্ষণের মধ্যে জোয়ানা সাফওয়ানদের ক্লাসের প্রাইজগুলো দিয়ে দেওয়া হবে, যে কারণে আমি কিছুটা সামনের দিকে চলে আসলাম। আর এখানে দেখতে পাচ্ছেন যে বাচ্চাগুলোর prize রিসিভ করা কমপ্লিট, তারা এখানে কিছু অংশ বসে আছে। এই নার্সারি কেজির বাচ্চাদেরকে গিফটের পাশাপাশি উইনিং ক্যাপ দেওয়া হয়েছে। বাট ওয়ান থেকে পরবর্তী ক্লাসের বাচ্চাগুলোকে গিফটের পাশাপাশি বিভিন্ন ধরনের মেডেল পরানো হয়েছে। এখন দেখতে পাচ্ছেন জোয়ানা সাফওয়ানের ক্লাসের অন্যান্য সেকশনগুলোর বাচ্চাদেরকে গিফট দেওয়া হচ্ছে যারা আজকের অনুষ্ঠানের performer.
Section Fana, Nuaiba Nuha, section Taliban, Saira Afrin, section MD Abrar Morshed, section Padma, Ahbab Tahmid Rahman, section Jamuna. A big clap for them. Safwana Afrin Imran, section Titash. Yanina Mahbub, section Chitra. Kasif Muhammad, section Tura. Now I will announce second category is best turnout. Alif Alam Tobi, section Padma. Afra Afia, section Padma. SM Ayman Hussain, section Jamuna. Ramit Sarwar, section Titash. Zuana Kabir, section Paya.
Dear audience, please big clap for them. Uday Paul, section Surma. Mohammad Adan Ali, section Chitra. S.M. Nihan Hossain, section Tura. Okay, third category is best performer. Uwaisa Ahmed, section Padma.
আমাকে তো নিয়ে ওখানে রেখেছিল।
হ্যাঁ, ওখানে রেখেছিল জানি, কিন্তু এই যে গিফট নিয়ে যে নিচে নেমে গিয়েছেন, আমি পুরোটা জায়গা তোমাকে খুঁজে বেড়াচ্ছি, পাচ্ছি না তো, বুঝেছো? লাইট অফ করে দিয়েছে তো।
আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। যদি একদমই নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।